লক্ষ্যে যে এখানে একটা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, এই অনুষ্ঠানের মাননীয় সভাপতি তথা প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি শ্রীযুত আশিস কুমার সাহা মহাশয়, আদিবাসী কংগ্রেস কমিটির মাননীয় চেয়ারম্যান শব্দ কুমার জমাতিয়া মহাশয়, আদিবাসী কংগ্রেসের নেতৃত্ব, প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব, সারা ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে আগত আজকের এই দিনটিকে উদযাপন করার জন্য যারা এখানে এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং ব্যক্তিগত তরফ থেকে, দলের তরফ থেকে আপনাদের এবং সারা রাজ্যের, সারা বিশ্বের, সারা দেশের আদিবাসী ভাই বোনদের অনেক অনেক অভিনন্দন জানাই। ঐতিহাসিক দিন আজকে। আজকে পাশাপাশি 9th August আমাদের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসের পান্নায় এমনই একটি দিনে জাতির জনক মহাত্মা গান্ধী "ব্রিটিশ তুমি ভারত ছাড়ো" একটা নারা দিয়েছিলেন। এবং আজকের দিনটি আমাদের দলীয় দিক দিয়েও একটি সংগঠনের তার প্রতিষ্ঠা দিবস, যুব কংগ্রেসের। স্বাধীনতা সংগ্রামীদের প্রতি আমার শ্রদ্ধা এবং বিশেষ করে যারা যুবক সম্প্রদায়, তাদের অনেক অনেক আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আজকের এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। এই আন্তর্জাতিক আদিবাসী দিবসটি উদযাপন করার মূলত কারণ হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা এবং আদিবাসী, সারা বিশ্ব জুড়ে আদিবাসী যারা রয়েছেন, তাদের অধিকারকে সুরক্ষিত রাখা। একদিকে হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা এবং আদিবাসী বন্ধুদের তাদের যে অধিকার, রাইট, সেটাকে সুরক্ষিত রাখা হচ্ছে আজকের এই দিনের মূল উদ্দেশ্য। এবং আজকে যে এই 2024-এ যে থিম, এই থিমটা হচ্ছে Protecting the rights of indigenous people in voluntary isolation and initial contact. আমি প্রসঙ্গে পরে আসছি। আপনারা হয়তোবা জানেন অনেকেই, সারা বিশ্ব জুড়ে 476 মিলিয়ন আদিবাসী যারা ইন্ডিজিনিয়াস, 90টি দেশের মধ্যে তারা বসবাস করেন, অর্থাৎ প্রায় 47 কোটি 60 লক্ষ, 47 কোটি 60 লক্ষ হচ্ছে এই ইন্ডিজিনাস পপুলেশন সারা বিশ্ব জুড়ে 90টি কান্ট্রির মধ্যে। এরা প্রায় 7000 ভাষা, 7000 languages across the globe তাদের রয়েছে এবং প্রায় 5000-এর মতো ডিফারেন্ট কালচার, সংস্কৃতি তাদের রয়েছে। এই যে protecting the rights of indigenous people in voluntary isolation, initial contact, আজকের দিনে প্রায় 200টি গ্রুপ রয়েছে যারা স্বেচ্ছায়, ভলান্টারি আইসোলেশন মানে স্বেচ্ছায়, আইসোলেশনকে বাংলাতে কি বলে, মানে তারা আলাদাভাবে থাকে, সম্পূর্ণ অন্য জগৎ থেকে আলাদাভাবে থাকে, আইসোলেটেড ওয়েতে থাকে এবং কারোর সংস্পর্শে এরা আসতে চায় না। কাজে তারা খুব vulnerable section of the society। তাদের কোনো মেডিকেশনের দরকার হয় না। তারা প্রকৃতি, গাছ, নদী, জল, জঙ্গল যা যেরকম ভাবে রয়েছে, সম্পূর্ণভাবে তারা এই প্রকৃতির সঙ্গে তারা মিশে রয়েছে। তারা ওখানে হান্টিং করে, শিকার করে, জঙ্গলের যা উৎপাদন হয়, ফল হোক, যা যা ক্রপস হোক, এগ্রিকালচার হোক, তার উপরেই তাদের জীবিকা এবং এখান থেকেই তারা খাওয়া দাওয়া সেরে নেয়। এই যে রিমোট ফরেস্টে মূলত Bolivia, Brazil, Colombia, Ecuador, Bharatvarsha, India, Indonesia, Papua Guinea, Peru, Venezuela, এই সমস্ত প্রদেশের মধ্যে এই 200টি যে গ্রুপ রয়েছে যারা আইসোলেশনে তারা থাকতে চাইছে, তাদের এখানে বসবাস। থ্রেট পারসেপশন হচ্ছে এখন আমাদের যেটা চ্যালেঞ্জ, এবছরের থিম যেটা, সেটা with the expansion of industry, with the expansion of tourism, with the expansion of roads, রাস্তাঘাট, ট্যুরিজম, বিভিন্ন দিক দিয়ে আজকে তাদের এই উপরে একটা বিশাল বড় একটা সমস্যা এবং চ্যালেঞ্জ দেখা দিয়েছে।
আজকের দিনটা এই আদিবাসীদের যে অ্যাচিভমেন্ট এবং কন্ট্রিবিউশন, এই দিনটাকে সম্মাননা জানায় এবং এই পৃথিবীটাকে আরো বেশি এনভায়রনমেন্টাল প্রোটেকশন করার জন্য তাদেরকে প্রমোট করা হয়। আপনারা জানেন, আমরা G20 দেশগুলো কিংবা অ্যাডভান্সড যে কান্ট্রিজগুলো, আমরা আজকে সবাই একটা আতঙ্ক রয়েছি, পরিবেশটাকে কিভাবে রক্ষা করা যায়। They are the main source. এদেরকে রক্ষা করতে যদি পারি, তাহলে আমার পরিবেশ, আমার গ্লোব, আমার পৃথিবী তারা সুরক্ষিত থাকবে। আমার জল, আমার জঙ্গল, তার অধিকার সুরক্ষিত থাকবে, পৃথিবীটা বাঁচবে। আটার ডিস্ট্রাকশনের দিকে আমরা চলে যেতে with the fast development of industrialization বলুন, মাইনিং, ওখানে ভালো একটা জায়গা রয়েছে, এখানে হয়তো বা কয়লা পাওয়া যায় কিংবা কোনো একটা রিচ মিনারেল পাওয়া যায়, কাজে জঙ্গল কাটো, খনন করো, এতে করে দেখা যাচ্ছে একটা দারুণভাবে আমাদের একটা কুপ্রভাব পড়ছে প্ল্যানেট আর্থের উপর। কাজে আজকে আমাদের এই যে 2024-এ যে থিমটা হচ্ছে Protecting the Rights of Indigenous People in Voluntary Isolation Initial Contact, এই আমাদের একটা সকলকে একটা প্লেজ নিতে হবে যে আমাদের এই আদিবাসী সমাজটাকে যদি আমরা সুরক্ষিত রাখতে পারি, তাহলে মাদার আর্থ পৃথিবীর ধ্বংসের হাত থেকে বাঁচবে। অন্যথায় we are heading for a complete disaster. আমি জানি না আজকের এই দিনের মহত্বটা ভারত সরকার কিংবা আমাদের রাজ্য সরকার কতটুকু কি পালন করতে পেরেছে। যেরকম ভাবে গ্লোবাল ওয়ার্মিং থেকে শুরু করে বিভিন্ন দেশের নেতৃত্বের সঙ্গে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খরচা করে মিটিং ফিটিংগুলো হয়, খানা দানা হয়, গপসপ হয়, কালচারাল প্রোগ্রাম করে। আজকে এই একটা আন্তর্জাতিক ইন্ডিজিনিয়াস পিপলস ডেতে ভারত সরকার কিংবা আমাদের রাজ্য সরকার কি প্রোগ্রাম হাতে নিয়েছে আমারও তো ব্যক্তিগতভাবে জানা নেই, কারণ আমি কোনো আমন্ত্রণ পাইনি, বিং এ লেজিসলেচার। আমাদের সকলের উচিত, আজকে শুধু কংগ্রেস দল বলে নয়, এই যে এখানে নাচ গানগুলো হলো, আমি thanks জানাবো প্রত্যেকটি যারা কালচারাল এই ইভেন্ট এখানে প্রদর্শন করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, কারণ হারিয়ে যেতে বসছে তো এগুলো।
এগুলোকে প্রোটেক্ট করতে হবে। আপনারা জানেন, অনেকগুলো ভাষা, ইন্ডিজিনাস পিপল যে কথাগুলো, ভাষাগুলো বলতো, এগুলো নেই, no more, it is completely হারিয়ে গেছে। এবং এখন 7000 এসে দাঁড়িয়েছে ল্যাঙ্গুয়েজটা। একটা সময় ছিল আরো অনেক, 2-3 হাজার বেশি ছিল, আরো আনুমানিক 10,000 ছিল, এটা এখন 7000 এসছে। কাজে এই যে নাচ গান, তাদের বিভিন্ন কালচারাল ইভেন্টগুলো এখানে পারফর্ম করার মানে হচ্ছে we are promoting them. Likewise, the government of Tripura and other government are to promote them. তাহলেই তো এরা উপলব্ধি করবে যে ইয়েস। এবং এই যে লাস্টে যে ছেলেটা গেয়ে গেল কিংবা এর আগে ডান্স করলো, কিংবা প্রত্যেকটি আইটেম, আমি I do not want to isolate, কত হিডেন ট্যালেন্ট এদের মধ্যে রয়ে গেছে, যে এরা এক্সপোজার পাচ্ছে না। The fellow who sang the last song with such a wonderful, marvelous voice, but who promotes them? Nobody. Nobody is. In this world of hurry and worry, everybody is busy with themselves. নিজের, শুধু নিজের নিজের কথা ছাড়া অন্য কারোর কথা সমষ্টিগতভাবে কেউ চিন্তা ভাবনা করে না। Hats off to all the cultural team, members of the cultural team, those who have performed. And এরকম ভাবেই আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা। এইখানে দিবাচন্দ্র রাংখল সাহেব আছেন, আমাদের প্রফেসর সাহেবের বক্তব্যের পরিপ্রেক্ষিতে উনি বলেছেন, "Why only Kokborok? Why not other languages?" Yes, I do endorse your view, but Kokborok is an official second language, we should not forget that. এবং প্রফেসর সাহেব কারেক্টলি বলেছেন, ফর চিপ পলিটিক্যাল গেইনস, রাজনৈতিক স্বার্থ লুটবার জন্য আমরা সবগুলো দলগুলো বিধানসভার মধ্যে বলে রাজনৈতিক স্লোগান হয়ে গেছে কি, ককবরক ভাষাকে অষ্টম তহশিল অন্তর্ভুক্ত করতে হবে। একবার ফার্স্ট, have we first, আমরা কি এটা তয় করতে পেরেছি যে অষ্টম তহশিল ডিমান্ড করার আগে have we finalized the script? We haven't finalized the script. এখন যদি ধরুন তর্কের খাতিরে কালকে কেন্দ্রীয় সরকার বললো, "Fine, we are going to induct the Kokborok language Eighth Schedule." Now, what is the script? Script নিয়ে একটা ঝামেলা তৈরি হয়েছে। আগেকার government, the Left Front government used to demand Bengali script. Congress and other regional parties, almost all the regional parties, including Congress, we have demanded for Roman script. নতুন আরেকটা দল এসে এখন বলছে দেবনাগরী স্ক্রিপ্ট। আগে ভাষা কমিশনগুলো ছিল, ভাষা কমিশনের তারা ওয়ার্কআউটগুলো করে মেজরিটি তাদের যে রিকমেন্ডেশন এখানে দিয়েছে যে no, majority of the people, they are comfortable with the Roman script, and it's a fact. এটা ঘটনা। আচ্ছা, আমি দিনে আমি কাউকে একটা কারোর মনে আঘাত দিতে চাইছি না, কিন্তু বাস্তব কথাগুলো আমাকে বলতে হবে।
কাজে আমি আর্জ করব আজকের এই দিনে রাজ্য সরকারের কাছে আমাদের ডিমান্ড থাকবে, আবেদন থাকবে, রাজ্যের ককবরক speaking second language হিসাবে যে ইমিডিয়েটলি আপনারা, মানুষ যেটা চাইছে, majority of the people যেটা চাইছে, যে ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টটা ফাইনাল আপনারা দয়া করে করুন। এটা নিয়ে আর নোংরা রাজনীতি করার কোনো প্রয়োজনীয়তাই দরকার নেই। পাশাপাশি আমাদের এটাও ঠিক মাথার মধ্যে রাখতে হবে যে আরও যে নন ককবরক স্পিকিং যে ল্যাঙ্গুয়েজগুলো আছে, সেগুলোকে আমাদের প্রমোট করতে হবে। আমি যতটুকু জানি, if my memory does not betray me, Chakma ল্যাঙ্গুয়েজে বোধহয় ক্লাস 1 থেকে 5 পর্যন্ত পড়াশোনা একটা ব্যবস্থাপনা একটা রয়েছে। ঠিক তেমনি each and even একটা একদম খুব কয়েকশো লোকের যদি একটা ভাষা হয়ে থাকে, that language too is to be protected. কাজে আজকের দিনের এই যে জিনিসগুলো আমরা বলার চেষ্টা করছি, এটা আদিবাসী দিবস, কাউকে মনে আঘাত দিয়ে কিংবা রাজনৈতিক পয়েন্ট স্কোর করার উদ্দেশ্য নিয়ে আমি কথা বলতে চাই না। এই দিবসে let us cut all bridges, এমন কোনো সমস্ত রাস্তা তৈরি করে একটা মিলন ক্ষেত্র যাতে আমরা তৈরি করতে পারি, কোথাও কোনো বিভেদ নয়, শান্তিপূর্ণভাবে যাতে সমস্ত কমিউনিটি আমরা বসবাস করতে পারি, that should be our pledge. We should not, the fact, আমরা বুঝি, উপলব্ধি করি, once upon a time this state was being dominated by a particular section of the society. Now they are no more the majoritarian. They have lost that credential. আমি বুঝি the pain, but you have to see, you have to take into cognizance what led to this. কাজে আমরা মিউচুয়াল কোএক্সিস্টেন্সের মধ্যে আমরা বসবাস করতে চাই। এই যে সম্প্রতি এই গন্ডাছড়া যে ঘটনাগুলো হয়ে গেল, এটা কি অপরাধ? একটা ভালো ছেলে, প্রমিজিং চ্যাপ, এই যে পরমেশ্বর ছেলেটা, তার বাড়ি গেছিলাম আমরা প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে। ভাষা নেই, মাকে সান্ত্বনা দেওয়ার, বাবাকে, ভাইদের সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। এবং জানেন আপনি, আমি জিজ্ঞেস করলাম, আমি ওখানকার সাংবাদিকদের বলেছি যে ছেলেটাকে কিছু ছেলে মারধর করছিল, বকাবকি করছিল, ওই ছেলেটা বাঙালি।
সাম চক্রবর্তী, বিজন, হ্যাঁ, জীবন চক্রবর্তী। পরমেশ্বর যদি তার মেন্টালিটি হতো যে मैं क्यों इसके बीच में जाऊं, ये तो बंगाली है, मार रहे, कोई मरने दो इसको। তার মানসিকতা দেখুন, পরমেশ্বরের এগিয়ে গেছে, এই ভাই তোমরা কি করছো? আরে তো মেন্টালি সে একটু ইনস্টেবল, তো স্টেবল নয়, মেরো না ওকে, এতটুকু তো অপরাধ তার। তাকে কিছু দুষ্কৃতিকারী তাকে মারধর করছে। পরবর্তী সময় আমি যতটুকু শুনলাম যে ইলেকট্রিকিউটেড হয়ে ultimately end of the day তাকে প্রাণ দিতে হয়েছে। That incident led to a mini riot in Gandachara. আমি বাঙালিদের বললাম ত্রাণ শিবিরে গিয়ে, do you think যে আপনার প্রতিবেশীরা যারা আদিবাসী বন্ধুরা তারা খুব খুশি? নিশ্চয়ই না। আমরা যেমন দেখে এসেছি ব্যথিত, ঠিক আপনার প্রতিবেশী যারা আদিবাসী তারাও সমানভাবে ব্যথিত। আপনারাই তো বলেছেন এই 12 তারিখ রাত্রিবেলা যখন আগুন দাউ দাউ করে জ্বলছিল, সুদীপবাবু বাঁচান, রাত্রিবেলা তখন 12টা 12:30 বাজে, আপনারা কি বলছিলেন যে দাদা 80 জুনের দাঙ্গার সময়ও এরকম ঘটনা ঘটেনি, এই আদিবাসী বন্ধুরাই তো আমাদের বুকে আগলে রেখেছিল, কোথাও কোনো একটা ঘটনা ঘটতে দেয়নি, এখন কেন হলো? আমি তাই বলে এসেছি, শুনুন, দুষ্কৃতিকারীর কোনো জাত হয় না, ধর্ম হয় না, রং হয় না, এরা দুষ্কৃতিকারী, be it a tribal, be it a non tribal, a criminal or একটা দুষ্কৃতিকারী, তাদের কোনো জাত পাত রং ধর্ম কিছু হয় না। কাজে আপনারা সেরকমভাবে চিন্তা ভাবনা করবেন না, ব্রড স্পেকট্রামে চিন্তা ভাবনা করুন। আপনারা তো টুডে অর টুমরো আপনারা যাবেন, প্রতিবেশী যারা আদিবাসীরা রয়েছে হয়তো আপনারা ভাবতে পারেন তাদের কেন বাড়ি জ্বলানো হলো না, শুধু আমরা এফেক্টেড। এটাই তো তারা চেয়েছে, যারা দুষ্কৃতিকারী তারা তো এটাই চেয়েছে আপনাদের মধ্যে এবং আদিবাসীদের মধ্যে একটা বিভেদ, একটা তৈরি, একটা অবিশ্বাসের প্রাচীর তৈরি করে দেওয়া হয়। বুকে আগলে ধরবেন গিয়ে, বাড়ি যখন যাবেন তাদেরকে বুকে আগলে ধরবেন, তারাও সমানভাবে, আপনারা যেরকম ব্যথিত তারাও সমানভাবে ব্যথিত, কাজে তাদেরকে বুকে, তাদের ট্রাস্ট আপনাদেরকে ইয়ে করতে হবে এবং এমন কোনো কাজ করবেন না যেটা নিয়ে আবার একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়। That was the message, clear message of our party when we visited Gandachara. তো আজকের দিনে আমাদের শপথ নিতে হবে to protect the rights of the indigenous people, to protect and not only to protect, তারা যে এই পরিবেশটাকে, আমি বলবো they are the main architect. এই পৃথিবীটাকে যদি বাঁচাতে হয় তা আমাকে তাদের সংস্কৃতি, তাদের কালচার, তাদের সমস্ত কিছু আমাকে প্রোটেক্ট করতে হবে। এবং ভেরি রাইটলি আজকের যে এই যে 2024-এর যে theme, protecting the rights of indigenous people in voluntary isolation and initial contact, আপনারা জানেন এই সমস্ত জায়গায় সারা দেশে প্রচুর মানুষ মারা গেছে করোনা কোভিড থেকে।
These are the places যেখানে করোনার থাবা একটা প্রাণীকে প্রাণ দিতে হয় না। এখন যদি এখান থেকে যদি আমরা ওখানে যেতাম, কোনো তাদের মধ্যে ওই যে আইসোলেশন কিংবা ইনিশিয়াল কন্ট্যাক্ট যে থিমটা, তাহলে দেখতেন এখানকার এদের কি একদম সাফ হয়ে যেত, একটা প্রিমিটিভ গ্রুপ যারা রয়েছে তারা মরে সাফ হয়ে যেত। কাজে to protect them is to protect the environment, to protect them is to protect my mother earth. এই কথাটা মাথার মধ্যে রাখবেন। আবারও আজকের এই দিনের মহত্ব সংক্ষিপ্তভাবে তুলে ধরলাম এবং আপনাদের এবং আপনাদের মাধ্যমে সকল স্তরের জনগণকে, বিশেষ করে যারা আদিবাসী সম্প্রদায়ভুক্ত রয়েছেন, তাদের অনেক অনেক অভিনন্দন। May God bless all of them. Jai Hind, Vande Mataram.
অসংখ্য ধন্যবাদ স্যারকে। এখন আমি অনুরোধ করব।